নমস্কার বন্ধুরা, হেঁশেল কথাতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য একটা জিরো অয়েল রেসিপি নিয়ে এসেছি। বিশেষ করে যারা ডায়েট করছেন, রোগা হতে চাচ্ছেন, তারা কিন্তু তাদের ডায়েটের মধ্যে এই রেসিপিটি অবশ্যই রাখতে পারেন। লাঞ্চ কিংবা ডিনারে এইভাবে জিরো অয়েলে চিকেন রান্না করে আপনারা অবশ্যই খেতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রামের মতো নিয়েছি লাউ, একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর ছোট্ট একটা সাইজের আমি নিয়েছি আলু, সেটাও একটু বড় বড় করে কেটে নিয়েছি। তারপর কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, অর্ধেক একটা পেঁয়াজ নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। আর এখানে নিয়েছি তিন পিস বড় বড় চিকেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নাটা আমি আজকে প্রেসার কুকারে করব, আপনারা চাইলে এটা কড়াতেও করতে পারেন। তো সবার প্রথমে আমি প্রেসার কুকারটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি এখানে হাফ টেবিল চামচ দিয়ে দেব গোটা জিরে। প্রেসার কুকারটা খুব ভালোভাবে গরম হয়ে গেলেই কিন্তু তারপর জিরেটা দিতে হবে। তারপর হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব যাতে জিরেটা একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। এই দেখুন একদম ধোঁয়া উঠছে, মানে বুঝতেই পারছেন খুব ভালোভাবে প্রেসার কুকারটা গরম হয়ে গেছে আর জিরেটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এর উপরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি এর মধ্যে খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি জল। এবার জল দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এতেই পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে আর অল্প নরমও হয়ে যাবে। এইভাবে তেল ছাড়া আমাদের রান্নার প্রথম মশলাগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেল। এরপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আর দেব স্বাদ মতো লবণ। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা লাউ আর আলু। আপনারা এখানে পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন, কিন্তু ওজন কমানোতে লাউ অনেকটাই সাহায্য করে, সেই জন্য আমি এখানে লাউ নিয়েছি। সব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চার পাঁচ মিনিট ধরে এইভাবে একটু কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব চিকেনের টুকরোগুলো। চিকেনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব এবং পাঁচ মিনিটের মতো এইভাবে একটু কষিয়ে নেব। পাঁচ মিনিট ধরে আমি খুব ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি।
একটু একটু দেখুন জলও ছেড়ে এসছে। যেহেতু লাউ আছে, লাউতে জলের পরিমাণ বেশি থাকে, সেই জন্য কিন্তু রান্নাটা নিচে লেগে যাওয়ার কোনো সম্ভাবনাও থাকে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে সমান সমানভাবেই জল দিয়েছি, হালকা ঝোল ঝোল খাবো সেই কারণে। আপনারা যেমন পছন্দ করবেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। আমি এরপর ঢাকনাটা লাগিয়ে তিনটে সিটি অবধি অপেক্ষা করব। যখন সিটিটা পড়বে আর ভাপটা বেরোবে, তখন যে গন্ধটা বেরোবে রান্না থেকে, তাতেই আপনারা বুঝতে পারবেন যে রান্নার স্বাদটা কীরকম হতে চলেছে। এরপর ঠান্ডা করে ভাপটা সম্পূর্ণ বেরিয়ে গেছে। আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে রান্নাটা কত সুন্দর হয়েছে। দেখুন, দেখে একবারের জন্য মনে হচ্ছে না যে এটা একদম জিরো অয়েলের রান্না। আর এই যে তেলটা দেখছেন, এটা কিন্তু চিকেন থেকে বেরিয়েছে,
তাই দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই।
যারা তেল কম খেতে পছন্দ করেন বা ডায়েট করছেন, তারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আপনাদের ডায়েট প্ল্যানের মধ্যে এটা অ্যাড করতে পারেন। এটা আপনারা এমনিও খেতে পারেন বা ভাত রুটির সাথেও খেতে পারেন। এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। জিরো অয়েলের রান্না যে এত সুস্বাদু হয় সেটা আপনারা ভাবতেই পারবেন না। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন, যাতে আমার পরবর্তী সমস্ত রান্নার রেসিপির ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।